ভাই এটা ছাড়াইবার লাগবে।
খোলা লাগবে, খোলা লাগবে।
হ ভাই, এই জ্যাকেটটা খোলেন তো ভাই। হ জ্যাকেটটা খোলেন ভাই, যে ফোন মন মারি দিছি ভাই, ফোনটা অফ করা, আপনি যা করবেন ভাই তাই হবে ভাই।
আচ্ছা
ভাই কোন জায়গায় তুই? ও এলাকায় তো লোকজন খিস্তি দিতেছে, কারোর সামনে তো মুখ টুক দেখাতে পারতেছি না। আর একটু দেখা কর, একটু কথা কর দরকার ছিল। ও তাহলে তুই শেষ ঠিকানার সামনে আয়, আমি ওর সামনেই আছি, আয় ওই জায়গায় আয়।
আচ্ছা ঠিক আছে, তুই শেষ ঠিকানা ওইখানে থাক, আমি আসতেছি, দেখি কি করা যায়। কি রে কি হইছে?
ভাই এলাকায় তো বেকার দলের সভাপতি সোনু ভাই নির্বাচন নির্বাচন করে এলাকার ভিতর মনে কর একবারে পৌঁছে গেছি, মানে কারোর সামনে মুখ টুক দেখাতে পারতেছি না, সমাধান করার দরকার।
এলাকায় এলাকায় এ- এ ব্যাপার নিয়ে সমালোচনা হচ্ছে, অনেক ব্যাপার স্যাপার হচ্ছে। আর কথা হচ্ছে এইভাবে তো আর চলবে না।
হ্যাঁ ভাই
আর এই শালার শুনু মনে করলে এলাকাতে গেছে, তাও মনে করলে এলাকার যে নষ্ট আঠাশ টাকা যে সাইকেল, সে সাইকেলটা নিয়ে চলে গেছে পলায়।
আমিও শুনছি ভাই, আমার কানে এর খবর আইছে ভাই।
এটি কোনো কথা? এটি কোনো কথা? আর সোনু কামটা ঠিক করে নাই।
ও আর ওর জন্য ভাই আমাদের মান সম্মান সব গেছে ভাই। মনে করেন ও সভাপতি ছিল তো ভাই, মানে সাইকেল মাইকেল নিয়ে গেছে, মানে কয় সদস্যকে ইসে বলে ও সাইকেল বিলে নিছে।
আচ্ছা আচ্ছা, সেটাও সেটা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে আমাদের এলাকায় একটা ব্যাপার আছে, মানুষ কার পিছনে কেমনে কি লাগে, এই ব্যাপারটা হচ্ছে আমাদের এলাকায় সবচেয়ে বেশি।
হ্যাঁ ভাই,
এই জিনিসটাই মনে করলেই যে আমরা পোলাপান যাই করি না করি funny ঠানি করে মানে এটা করার চেষ্টা করলি, সেই ব্যাপারটাও সিরিয়াসলি নিয়ে নেয়। আসলে এই ব্যাপারটা ঠিক না। দেখ অনলাইন প্ল্যাটফর্মে কতভাবে কি আছে, আমরা একটু নতুনভাবে চেষ্টা করি কিছু করার। আর আমাদের এলাকায় এমন একটা কুফা মার্কা এলাকা, মানে আমাদের সম্বন্ধে কেউ কিছু জিজ্ঞাসা করতে আসলে যদি হয় ক লাগায় চন্দরবিন্দর, বুঝছিস?
হ্যাঁ ভাই, হ্যাঁ
তা এটাই হচ্ছে ব্যাপার। যদি যেটা হয় এটাও কয়, আর যেটা না হয় ওইটাও পেঁচায় পেঁচায় কয়। তো ব্যাপারটা খুবই খারাপ একটা ব্যাপার। আর এই ব্যাপারটা নিয়ে একটু দেয়া লাগবে। আর মনে করলি যে এখন হচ্ছে কোনো কামের কথাই আয়, কি করা যায়, এমনি তো দিনকাল চলে না।
হ্যাঁ ভাই, ভাই আমার কাছে না ভাই একটা মুরগি আছে ভাই।
কেমন?
ভাই জাহিদ খান হলো ভক্ত ভাই।
ও জায়েদ খানের ভক্ত।
হ্যাঁ ভাই, ভাই ও মনে করেন ভাই ছবি তোলার খুব পাগল ভাই।
আচ্ছা আচ্ছা,
ভাই ওর ভাই ফোন মন দিয়ে ভাই নেমে এসে ভাই ছবি মুভি তুলি, তারপরে দা নাই ভাই দেখা যাবে না।
কথাটা খারাপ কোষ নেই, আমাদের দেশের মনে করলি যে মানে মুরগির অভাব নাই, বুঝছিস?
হ্যাঁ ভাই
আর সোনু যে কামটা করছে, সোনুর কারণে রেপুটেশনটা খারাপ হয়ে গেছে।
একবারে ভাই কিচ্ছু নাই।
এখন এখন কথা হচ্ছে সোনু হচ্ছে মনে করলে সস্তাভাবেই করতো, এখন বড় একটা দান ঠান মারলে মনে করলে একটা ইয়ার ভিডিওতে টুইস্ট আনার জন্য তো কিছু করতে হবে, বুঝছিস?
হ্যাঁ ভাই
এই জন্যই এই টুইস্টটা অবশ্যই দরকার।
এভাবে চললে তো ভাই হবে না ভাই।
এই টুইস্টের জন্যই তো এই যে তুই যেটা করতেছিস, ফোন লাগা দেখতেছি ব্যাপারটা।
হ্যাঁ ভাই,
তাহলে তুই আমরা জানাস, ফোন টোন দে।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ ভাই ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই, আপনি তো ভাই আমার ওই যে ছবি মুভি ছাড়তাম ভাই ফেসবুক, আপনি তো দেখতেন ভাই।
Two thousand years later.
Hello, এই যে ভাই আপনি আসবে গেলেন, এই জায়গায় আসলাম তো, কো আপনি তো দেখতেছি না। ও আপনি আসতেছেন, আচ্ছা তাহলে রাখলাম।
এ ভাই কি খবর, ভালো আছেন তো ভাই?
এই তো ভাই ভালো, ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই,
ভাই ছবি আমি তো তুলবার চাইছিলেন, এই জায়গা তো ভাই ওয়েদার ময়েদার নাই ভাই, চলেন ভাই খেতে যাই।
হ্যাঁ ভাই। আচ্ছা ভাই চলেন তাহলে যাই।
হ্যাঁ ভাই আসেন খেতে যাই।
কি ভাই আপনি না ক্যামেরা ট্যামেরা আনার কথা কইলেন, ক্যামেরা কো কি নিয়ে আসেন? এটা কি ছবি ভালো হয়?
আরে ভাই কি কোন ভাই, এটা আইফোন দেখছেন ভাই, এটা হলো ক্যামেরা আছে না, জাহিদ খান, আপনি জাহিদ খানের ভক্ত না?
হ্যাঁ হ্যাঁ
জাহিদ খানের ওই ওই ক্যামেরার ওই লেন্সই ভাই।
ভাই না তাহলে কেমন হলো কি আপনি ক্যামেরা ট্যামেরা নিয়ে আসতেন?
ভাই ভাই আপনি আপনি ভাই টেনশন না বসেন, আমি ছবি তুলে দিচ্ছি ভাই, আপনার মনের মতো হবে ভাই।
আচ্ছা ভাই তাহলে আপনি যেরকম ছাড়েন সেরকম মনে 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 হয়, বুঝেন কিন্তু ভাই, নাহলে কিন্তু কিছু হবেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, আচ্ছা আচ্ছা ভাই বসেন ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এবারে এরকম দেন ভাই, ওই বারে ওই জায়গায় দেন।
হুম হুম
হ্যাঁ পোজ দেন ভাই, পোজ দেন, পোজ দেন ভাই।
হুম
ড্রেসটার সাথে তো ভাই ই যাচ্ছে না ভাই, জ্যাকেটটা খোলেন ভাই, এটা ছাড়াই ভাল লাগবে।
তাহলে খোলা লাগবে, খোলা লাগবে।
হ্যাঁ ভাই এই জ্যাকেটটা খোলেন তো ভাই। হ্যাঁ জ্যাকেটটা খোলেন ভাই, জ্যাকেটটা খোলেন ভাই।
আচ্ছা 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 খুলতেছি। ভালো মানে তো ভাই জ্যাকেট ছাড়া ভাই এত টাকা দিয়ে জ্যাকেট কিনে আসলাম ছবি তোলার জন্য, আপনি খুলবে কোন যে ভালো হবে না?
হ্যাঁ ভাই আমি আমি আসি না ভাই, খোলেন তো। আরে ভাই টেনশন করেন না ভাই। হ্যাঁ ভাই আপনি টেনশন ভাই খোলেন।
আচ্ছা আচ্ছা আপনি যেহেতু করতেছেন তাহলে ভালোই হবে, সমস্যা নাই, তোলেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ভাই ফোনটা আছে না আপনার? ফোনটা ফোনটা ভাই করেন
হ্যাঁ ভাই ফোনও তো আছে, ফোনটা কি হাতে নিয়ে দাঁড়ানো লাগবে?
ভাই, মাফলার তো একটা আছে, দেন ভাই মাফলারটাও দেই ভাই।
মাপলা লাগবে ভাই, মাপলা পড়তে আবার দিয়ে দেবো, মাপলা থাকলে ছবি ভালো হতো না, ভালো হতো না।
হ্যাঁ ভাই মাফলারটা দেন ভাই, দেন ভাই, টেনশন করেন না ভাই। ভাই আপনি দেন তো ভাই, আমি আসি না ভাই। আপনি
আচ্ছা আচ্ছা রাখেন তাহলে, সমস্যা নেই।
ভাই চশমাটা ভাই দিই ভাই, এখন সব এটাতে তো তুললাম বোঝেন নাই।
হ্যাঁ হ্যাঁ চশমা খুলে তো দেবো।
চশমাটা খোলেন, চশমা, হ্যাঁ চশমাটা খোলেন ভাই, ফোনটা দেন ভাই।
না ভাই ফোনটাও লাগবে?
হ্যাঁ ভাই
আচ্ছা ধরেন।
দাঁড়ান ভাই,
হুম এখন তাহলে কোন পোস্ট দেবো, দেখা দেবেন না পোস্ট?
আর দাঁড়ান মিয়া, এত বল দেখাই দেওয়া লাগে।
একভাবে দাঁড়াই দাঁড়াইলে হবে।
হ্যাঁ দাঁড়ান
হ্যাঁ হ্যাঁ ভাই ছবি টবি তোলেন, খুলালেন, সব কিছু করলেন, ভালো হবে না? কি হলো তোলেন
ভাই, ভাই ফোন আইছে ভাই, একটু আসতেছি ভাই, আপনি একটু দাঁড়ান ভাই, ফোন দিছে এক জায়গায় ইমার্জেন্সি ভাই।
ভাই, কোনে যাবেন? ছবি তোলা লাগতো না?
ভাই ওই যে ক্যামেরার কথা বললাম না ভাই, জাহিদ খানের ক্যামেরাটা ভাই আমি বাড়িতে ব্যাটারি চার্জে দিয়েছিলাম তো, বাসা থেকে ফোন দিছে ভাই, আসতেছি, আপনি থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আসেন ভাই।
আচ্ছা ভাই বসেন ভাই। হ্যাঁ আচ্ছা ভাই থাকেন।
আচ্ছা ভাই দুই মিনিটের ভিতরে আসবেন কিন্তু। হ্যাঁ
হ্যাঁ ভাই থাকেন।
ঘড়ি টড়ি তো সব নিয়ে গেল, মোবাইলও নিয়ে গেলাম, কয়টা বাজে কি দেখবো, বেলা
Two thousand years later.
চলে যাইতেছে, আসতেছে না আমার সব।
কিছু নিয়ে গেছে শালা, কোন জায়গাতে গেল না আসতেছে না। দশটা মিনিট দেখবো, তারপরে ফোন দেওয়া লাগবে। ওই নাম্বার নাম্বার তো মুখস্থ নাই, কি যে করলাম, এটা ভুল করে ফেলাইছি আমি, আর কি করবো আমি?
ভাই কোন জায়গা আছেন ভাই? দান তো ভাই একটা বিশাল আকারের দান মারছি। হ্যাঁ ভাই ওই জায়গায় চলে আসেন ভাই। হ্যাঁ ভাই তাড়াতাড়ি আসেন ভাই। আচ্ছা
উফ সেই লাগতেছে, আসতেছে নাকি
এটা কি ভাই দান তো ভাই একটা বসাই দিছি ভাই।
কিরে? তোর তো ঝাক্কাস লাগতেছে, এই মালগুলা কিনলি কোথা থেকে?
ভাই কিনে ওই যে আপনার কাছে কইছিলাম না ভাই, আপনি ওই যে একটা বুদ্ধি দিলেন ভাই।
ও ওই যে ওইটা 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 আম সবই তো ঠিক আছে, এলাকায় যদি এসব আবার জানে রেপুটেশনটা খারাপ হয়ে যাবে না।
হ্যাঁ জাহিদ খানের ভক্ত ভাই, জাহিদ খানের ভক্ত ভাই। আর কিছু আছে দাঁড়ান আমি দিচ্ছি ভাই, যে ফোন মন মারি দিচ্ছি ভাই, ফোনটা অফ করা আছে ভাই, বেঁচে খাওয়া যাবে না ভাই।
আচ্ছা সেই মাল রে ভাই বউ, ও না সরি ভিভো লেহা ওইলো মূর্খ সূর্খ মানুষ আমরা।
হ্যাঁ ভাই, ভাই বউ ভাই দিব, যাই হোক ভাই। ভাই যে এটা ভাই চশমা ভাই, এই যে
ও সেই
এই যে মারছি ভাই, আমার মানলাম তো ভাই। এখন ভাই আপনি যা করবেন ভাই তাই হবে ভাই, আমি কিছু কব না ভাই।
জ্যাকেট খান তো সে ভাল লাগছে রে।
তবে সবই তো করলাম বুঝছিস, এগুলো বেচলে আর কয়টা হবে না, আমার কাছে থাক, তুই পরে নিয়ে যাস না।
ভাই। আচ্ছা ভাই রাহেন ভাই, আমার আমার ভাই কিছুর ভাই চশমাটা ভাই ভালো লাগছিল ভাই, চশমাটা দেন মাপলো তাইছে।
চশমা আচ্ছা নিয়ে ধর, চশমাই তো নিবি ঠিক আছে।
আচ্ছা ভাই তাহলে থাকেন ভাই। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ভালো থাকেন।
আর দিস ভাবি ঠাবি পাওয়া যায় নাকি তোর, বুঝছিস? সবই তো বুঝলাম, তাই দিন মেরে আনলো, এইগুলো যদি এলাকায় জানে শালা রেপুটেশনটা খারাপ হয়ে যাবে।